সতীর্থ আরিফুল ইসলাম, কামরুল ইসলাম রাব্বিদের কাছে নাসুম আহমেদের প্রশ্ন, পশ্চিম দিক কোনটা? দুজনেই দেখিয়ে দিলেন সেদিকে। সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সিজদায় লুটিয়ে পড়লেন নাসুম আহমেদ। বলার অপেক্ষা রাখে না, নিদারুণ কোনো সাফল্যের দেখা পেয়েছেন, এ কারণেই সিজদায় গেছেন নাসুম। লিস্ট এ ক্রিকেটে মাত্র দ্বিতীয়বারের মতো এক ম্যাচে ৫ উইকেট পেলেন এই বাঁহাতি স্পিনার।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
শুক্রবার ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে নাসুম বল হাতে ভয়ঙ্কর রূপ ধারণ করেছিলেন। ৫ উইকেট হল পাওয়ার ক্ষেত্রে তার নিজের অবদান তো ছিলই, দুর্দান্ত সব ক্যাচ নিয়ে এই কীর্তি গড়তে নাসুমকে সাহায্য করেছেন মোহামেডানের সতীর্থ mehidy hasan miraz ও ইমরুল কায়েসরা। ইনিংসের মাত্র দ্বিতীয় ওভারে বল করতে এসে ২ নম্বর বলেই নিজের প্রথম উইকেট আদায় করেন নাসুম। পরের উইকেট নেন পরবর্তী ওভারে বল হাতে নিয়েই। ওভারের শেষ বলে ইমতিয়াজ হোসেনের ক্যাচ চলে যায় সেকেন্ড স্লিপের দিকে। খানিক ওপরে উঠে যাওয়া বল ঝাঁপিয়ে পড়ে নিদারুণ দক্ষতায় তালুবন্দি করেছেন মিরাজ।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ ২০,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
নিজের প্রথম স্পেলে ৫ ওভার বল করে মাত্র ১৬ রান খরচ করেন নাসুম। দ্বিতীয় স্পেলে যখন বল হাতে নিলেন তখন ইনিংসের ২৬তম ওভার। সফলতা যেন এদিন তার প্রতি পাতায় পাতায় লেখা ছিল। ওই ওভারের প্রথম বলেই আউট করে দিয়েছিলেন ব্রাদার্সের সেট ব্যাটারকে। ৩০তম ওভারে প্রথম বলেও উইকেট পাওয়ায় হয়নি কোনো ব্যতিক্রম। ব্যাটার মনির হোসেন ক্যাচ তুলেছেন ফাইন লেগে। দারুণ এক ডাইভিং এফোর্টে ক্যাচ ধরেছেন ইমরুল কায়েস। নাসুমের নামে যোগ হয়েছে ৪ নম্বর উইকেট। নিজের ৫ নম্বর ও শেষ উইকেটটা নাসুম তুলেছেন ৩৪তম ওভারে। রাহাতুল ফেরদৌস পড়েছেন সহজ এলবিডব্লিউর ফাঁদে। এরপরই সেজদা দিয়েছেন এই বোলার, পেয়েছেন সতীর্থদের বাহবাও। ৫ উইকেট পাওয়া যে কোনো বোলারের জন্যই বড় কৃতিত্বের। যে প্রতিপক্ষ কিংবা যে সিচুয়েশনেই হোক না কেন, নাসুম সেই কৃতিত্বই নিজের নামে করে নিলেন লিস্টেতে দ্বিতীয়বারের মতো। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.